আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝখানে আবারও নতুন একটা লাইভ নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কালারের জাপানিজ ছাতাগুলো কিন্তু আমাদের কাছে এখন অ্যাভেলেবল রয়েছে। লাস্ট ছাতার যে লাইভটা করেছি তখন আপুরা চাচ্ছিলেন এই কালার্সগুলো নিয়ে আপনাদের মাঝখানে লাইভে চলে আসি। সো এগুলো কিন্তু স্টক আউট হয়ে গিয়েছিল, এই জন্য হচ্ছে আবার স্টকে আসা পর্যন্ত অপেক্ষা করতে হয়েছে লাইভ করার জন্য। তো এখন যেহেতু স্টকে অ্যাভেলেবল আছে এই জন্য আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কারণ এই কালার্সগুলো, এই যে পিঙ্ক কালার, পার্পেল, রেড, এই কালারগুলো কিন্তু ম্যাচিং করে করে আপুরা খুব দ্রুত অর্ডার করে ফেলে। সো এগুলো সবসময় স্টকে থাকে না, স্টকে থাকে হচ্ছে আপনার কাঁচা হলুদ, ব্লু, গ্রিন, এই টাইপেরগুলো হচ্ছে স্টকে সবসময় অ্যাভেলেবল থাকে। সো যারা আগে ভাগে অর্ডার করে ফেলবেন এই কালারগুলো থাকা অবস্থায়, তারা কিন্তু স্টকে থাকা অবস্থায় অর্ডার করে ফেলুন দ্রুত। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন। এই সুন্দর ছাতাগুলো আসলে অনেকেই হচ্ছে এখন টিকটক করেন বা ব্লগের জন্য ফটোশ্যুট করেন বা যে কোনো ধরনের ইভেন্টে কিন্তু আপনারা এই ছাতাগুলো কিন্তু এখন ইউজ করে যাচ্ছেন, তাই না? ইভেন অনেক ঢাকা চিটাগংয়ের আপুরাও কিন্তু আমাদের কাছ থেকে এই ছাতাগুলো অলরেডি কালেক্ট করেছে। ছাতার সাথে আপনি চাইলে ম্যাচিং করে যে জাপানিজ পাখাগুলো রয়েছে সেই পাখাগুলোও কিন্তু নিয়ে নিতে পারবেন। আপনারা যদি বলেন আমরা কিন্তু ধরেন পিঙ্ক কালারের সাথে পিঙ্ক কালার ম্যাচ করে জাপানিজ পাখাটাও আপনাদেরকে ম্যানেজ করে দিতে পারবো, কোনো সমস্যা নেই। আমাদের কাছে পাখারও হিউজ পরিমাণে কালেকশনস অ্যাভেলেবল রয়েছে। সো যারা লাইভটা দেখছেন তাদের ফ্যামিলি ফ্রেন্ডস কেউ যদি এই ধরনের জাপানিজ ছাতা অর্ডার করার জন্য একটা অথেন্টিক পেজ খুঁজছে এমন হয়ে থাকে, তাহলে অবশ্যই আপনারা আমাদের লাইভটা তাদের সাথে শেয়ার করে দিবেন, অথবা আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সব দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। কক্সবাজারের যে কোনো ধরনের বার্মিজ প্রোডাক্ট আমরা চেষ্টা করি আপনাদেরকে প্রোভাইড করার। আমাদের পেজে আপনারা কিন্তু অর্গানিক শুটকি থেকে শুরু করে কক্সবাজারের অরিজিনাল বার্মিজ আচার, চকলেট, মুক্তার জুয়েলারি, চন্দনের যে আইটেমসগুলো রয়েছে সেই চন্দন আইটেমস, দেন হচ্ছে থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড যে মিষ্টি তেঁতুল রয়েছে সেই মিষ্টি তেঁতুলটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। সো যার যেটা পছন্দ অর্ডার করে ফেলতে পারবেন আমাদের পেজ থেকে। একসাথে অনেকগুলো আইটেমস কিন্তু আপনারা পছন্দ করে একটা পেজ থেকে অর্ডার করতে পারেন, তখন আপনাদের ডেলিভারি চার্জটা কম হবে। সো অনেক পেজ দেখা যায় শুধু অর্গানিক শুটকি নিয়ে কাজ করে, আবার অনেক পেজ আচার নিয়ে কাজ করে, আবার অনেক পেজ দেখা যাচ্ছে চন্দনের যে আইটেমস, থানাকা আইটেমস এগুলো নিয়ে কাজ করে। তখন আপনার যদি তিনটা আইটেমসই একসাথে নেওয়া লাগে, আপনি কয়টা পেজে অ্যাডভান্স ডেলিভারি চার্জ প্রোভাইড করবেন বলেন? তখন দেখা যাচ্ছে ডেলিভারি চার্জ দিতে দিতে আপনার টাকাগুলো শেষ হয়ে যাবে। সো সেই ক্ষেত্রে আপনারা আমাদের পেজ থেকে তিনটা আইটেমসে একসাথে নিয়ে নিতে পারবেন। চেষ্টা করেছি ডিফারেন্ট ডিফারেন্ট ভ্যারাইটির কক্সবাজারের মেজরিটি পার্সেন্ট আইটেমস আমাদের কাছে আমাদের পেজে আপনাদের জন্য প্রোভাইড করার। সো যারা লাইভটা দেখছেন কাইন্ডলি আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসের সাথে আমাদের লাইভটা শেয়ার করে দিবেন। কক্সবাজারের যে কোনো ধরনের বার্মিজ প্রোডাক্ট একদম লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট হাতে পেতে চাইলে অবশ্যই আপনাদের আমাদের পেজ থেকে অর্ডার করতে হবে। আমরা চেষ্টা করি প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট যেন আপনাদেরকে প্রোভাইড করতে পারি, কারণ প্রথমবার অর্ডার করার পর আপনি বেস্ট কোয়ালিটি পেলে অবশ্যই আপনি সেকেন্ড টাইম আমাদের কাছ থেকেই যে কোনো প্রোডাক্ট অর্ডার করবেন।